বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের মিছিল সহকারে যোগদান। CLTV24 নিজস্ব প্রতিবেদক। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকীতে চট্টগ্রাম মহানগরের সমাবেশ ও র্যালিতে মিছিল সহকারে বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যোগদান। সমাবেশ ও র্যালিতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু, সহ সাংগঠনিক সম্পাদক শাহজাহান বাদশা, সহ সম্পাদক হারুনুর রশিদ মনি, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন, সদস্য সচিব কাজী মহিউদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ, যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ টিপু, এমদাদুল হক, আবু সুফিয়ান, আব্দুল মতিন, সদস্য আব্দুল খালেক, মোহাম্মদ হারেস, ইকবাল হোসেন, কবির আহমদ। 3 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা ফিরোজ মাহমুদ, খোরশেদ আলম, গিয়াসউদ্দিন, মাসুদ রানা, জাহেদুল আলম, দিদারুল আলম, রিয়াজউদ্দিন। 2 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোদাচ্ছের, শাহজাহান, সোলায়মান, সাদেকুল খোকা, রবিউল, আমিনুল ফরহাদ, বজলু। CLTV24-কে দেওয়া এক সাক্ষাৎকারে আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন ও সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সমাবেশ ও র্যালিতে অংশগ্রহণ করার জন্য বায়েজিদ থানা 2 নং ও 3 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের শুভেচ্ছা জানান। আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বায়েজিদ বোস্তামী থানা 2 নম্বর ওয়ার্ড ও 3 নম্বর ওয়ার্ডের নেতাকর্মী যারা এসেছেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি স্মরণ করছি মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, যিনি স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা। এবং আমি আজকে আমাদের কর্মসূচি থেকে আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, জিয়ার সুস্থতা কামনা করছি এবং তারেক জিয়ার জন্য সুস্থতা কামনা করছি। আর বিশেষ করে আমরা আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী। এই আওয়ামী লীগ সরকার আমাদের নেতাকর্মীদের গুম, খুন, হত্যা করেছে এবং ছাত্র জনতাকে হত্যা করেছে। এই সরকারের পতন হয়েছে, আমরা বাংলাদেশের জনগণ অত্যন্ত খুশি হয়েছি এবং বিশেষ করে ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদেরকে আমি স্মরণ করতেছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের আজকের কর্মসূচি সমাবেশ এবং সমাবেশের পরে র‍্যালি হবে, র‍্যালিতে আমরা অংশগ্রহণ করব। আর বিশেষ করে আমি কেয়ারটেকার গভর্নরের কাছে অনুরোধ করছি, খুব দ্রুত একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করতে হবে, একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করতে হবে যাতে জনগণ ভোটের অধিকার ফিরে পায়। আওয়ামী লীগ সরকার জনগণের ভোটের অধিকার হরণ করেছে। আমি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করছি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার জন্য, যাতে জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারে। আর বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়িয়েছে, হ্যাঁ, একটি সরকার যদি গণতান্ত্রিকভাবে আসে তারা অবশ্যই তা নিয়ন্ত্রণ করবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে।
এটা একটা ঐতিহ্য গৌরবমণ্ডিত দিন। আমরা আজকে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল খুব উৎফুল্লভাবে আনন্দের সহিত আমরা আজকে দিনটা উদযাপন করতেছি। সকাল থেকে জাতীয় বিপ্লব 2 নম্বর গেট বিপ্লব উদ্যানে ফুল দিয়ে আমাদের কর্মসূচি শুরু হয়েছে। আমাদের নেতৃবৃন্দরা ফুল দিয়ে বিপ্লব উদ্যানে আমাদের কর্মসূচি সকাল থেকে এখনো চালিয়ে যাচ্ছে। আর আজকে এখন আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এবং 15টি থানা ও 43টি ওয়ার্ডের উদ্যোগে বিশাল একটি র্যালি অনুষ্ঠিত হবে। আমরা সবাই এই র্যালির জন্য অপেক্ষা করছি। আর অবৈধ শেখ হাসিনা নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল, সেই ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল এই ফ্যাসিস্ট হাসিনা পতনের মাধ্যমে আমরা দেশে আজকে শান্তি নিঃশ্বাস ফেলতে পারতেছি।
বাংলাদেশ আজ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার থেকে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তিনি তত্ত্বাবধায়ক সরকারের কাছে কটি সুস্থ নির্বাচনের দাবি জানান, যা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে অপরিহার্য ভূমিকা রাখবে এবং জনগণের ভোটের অধিকার ফিরে পাবে বলে মনে করেন।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় হৃদয়ের দ্বার খোলে। ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাখিরা, হৃদয়ের দ্বার খোলে আমার দাবি রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।